মাসের শেষে সব কিছু বারন্ত, তাই স্বামীকে মাসকাবারি ফর্দ ধরিয়ে দিলাম। লিস্ট অনুযায়ী অনলাইন থেকে সব কিছু এনে দিল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে সকালবেলা জয়িতার টিফিন আর নতুনভাবে করিনি, কালকের রাতে একটু পরোটা ছিল সেটাকে গরম করে দিয়েছি, তরকারি ছিল, বেগুন ভাজা ছিল, সেগুলো সব একটু গরম করে দিয়েছি, ওকে দিয়ে দেবো। আর একটু খেয়েও যাবে ও। আর এখনও রেডি হয়ে নিচ্ছে, তারপরে গাড়ি চলে আসবে। সকালবেলা স্নান করে, আর মাথা এখনও ভিজে আছে, কিন্তু চুল বাঁধতেই হবে, তাই চুল বেঁধে আর একটুখানি খেয়ে নিল। খাওয়ার এখন টাইম নেই, গাড়ি চলে এসেছে। আমি আবার রান্নাঘরে চলে এসেছি, তাদেরকে রান্না বসাতে হবে। আবার গোগো কলেজে যাবে, প্রভুজি অফিস যাবে। তো যাই হোক, রাতের কিছু বাসন ছিল সেগুলো এখন ধুয়ে নিলাম, কেননা বাসনগুলো পড়েছিল রাত্রিবেলা ঠান্ডাতে একটু কম জল ঘাঁটি, তাই জন্যই। আর ব্রোকলির আজকে রসা করবো, আধ ঘন্টা ব্রোকলি বানিয়ে নিলাম, অন্যরা বসিয়ে রেখেছি, ফুটে গেছে। আর এদিকে ব্রোকলি আলু সব রসা করবো পনির দিয়ে, পনিরও বার করে নিয়েছি। আগে ব্রোকলিটা একটু ভেজে নেবো, অর্ধেক ব্রোকলি দিয়েছি, অর্ধেক রেখে দিয়েছি। ব্রোকলি আমাদের ঘরে সকলেই ভালোবাসে খেতে, আর ওটা দিয়ে পাস্তা চাউমিনও খুব ভালোবাসে, সেই জন্য রেখে দিয়েছি। যদি বিকেলবেলা পারি একটুখানি পাস্তা করে নেবো। পনির বার করে নিয়েছি, এগুলো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আলুটাও ভেজে তুলে রাখবো, তারপর পনির কটা ভেজে নেবো। আর ব্রোকলিটাও একটু ভেজে নিয়ে রেখে দিয়েছি, অল্প একটু নাড়াচাড়া করলেই হবে, ব্রোকলি বেশি না ভাজাই ভালো, তাহলে ওর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন পনিরগুলো ভেজে নিলাম। আদা, কাঁচা লঙ্কা আর জিরে, একটুখানি ধনে গুঁড়ো দেবো এর মধ্যে, নুন হলুদ দিয়ে দিলাম। সব দিয়ে মশলাটা কষে নেবো। আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা হওয়ার জন্য। কড়াইশুঁটি দিয়ে দিলাম, রসাটা ফুটে গেছে। এখন পনির আর ব্রোকলি ভাজাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, এটাকে একটু ফুটিয়ে নেবো, একটু সাঁতলে নেবো, না আবার সময় একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর একটা তরকারি করছি বলে একটু গাটি কচু ছিল, গাটি কচুগুলো একটুখানি নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, মানে এবারে আর তরকারি খাওয়া যাবে না। তার মধ্যে একটা শিম আলু ছিল একটা ছোটো মতো দিয়ে সে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ বসিয়ে দিলাম। এখন সাঁতলে নিচ্ছি, একটু চিনি দিলাম, তো তেলের মধ্যে জিরে তেজপাতা দিয়ে আর এটাকে সাঁতলে নিলাম, ব্যাস হয়ে গেছে। আলু কয়েকটা গালিয়ে নিয়েছি, সেটাও ঢেলে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ব্যাস নামিয়ে নেবো। ব্যাস একটা রসা আর আলু কচু শিম একসাথে মেখে একটা ভর্তা করেছি। এই রান্না তাড়াহুড়োর সময়, যে বললাম না গোগো আবার 9:30 ট্রেন ধরে, তো তার আগে ওকে ভগবানকে সেবা দিয়ে আর প্রসাদ দিয়ে দিতে হবে, সেই জন্যে টিফিন নিয়ে নিয়েছে, আর দুটো খেয়ে নেবে। খেয়ে নিয়ে তারপরে প্রভুজিও বেরোবে আর ও বেরোবে। প্রভুজিও আজকে খুব তাড়াতাড়ি যাচ্ছে, তাই আর 9:30টার মধ্যে এই খেতে বসে যাওয়া। যাই হোক, দেখো এখন 9:30 বাজে, প্রভুজি চলে যাচ্ছে, গোগোও বেরিয়ে যাবে। ও সাইকেলে করেই যায় ট্রেনটা ধরার জন্য, সাইকেল স্টেশনে রেখে দেয়, তারপর ট্রেনে উঠে চলে যায়। যাই হোক, প্রভুজিও চলে গেল, আমিও এখন ওপরে যাব, কাজকর্ম সারবো। সকাল থেকে এই হয়, আমার এখন কিন্তু খাওয়া হয়নি, তো এখন আবার প্রসাদ নিয়ে বসলাম, কেননা ওদের বেড়ে দিয়ে করতে আমার খেতে বসলে হবে না, তাই ওরা চলে গেলে আমি এখন শান্তি মতো খেতে বসেছি। কচু রাধারানী খুব প্রিয়, তাই খেতেও খুব ভালো লাগে, সত্যিই একটা অসাধারণ খাবার। আর কচু যে কোনো কচুই ভালো লাগে আমার, গাঁটি কচুও ভালো লাগে, মান কচুও ভালো লাগে, শোলা কচুও ভালো লাগে।
খাওয়া দাওয়ার পর আমি এবার ঘর সংসারের কাজকর্মগুলো সারছি। জামা কাপড় অনেক ছিল, সেগুলো সব পাট করলাম, বিছানা গুছিয়ে নিলাম। এদিকে মাসের শেষের দিকে সব কিছু বাড়ন্ত হয়ে গেছে, তাই প্রভুজিকে ফর্দ ধরে দিয়েছিলাম, বলেছিলাম যে এইগুলো এগুলো আনতে হবে, চাল ফাল সব বাড়ন্ত। তো লিস্ট অনুযায়ী সব কিছু অর্ডার করে দিয়েছিল সকালবেলায়, আজকেই চলে এসেছে অনলাইন থেকে এইসব জিনিসগুলো এখন নিতে এসেছে, সব গুনে গুনে দিচ্ছে, আর আমিও আবার গুনে গুনে সব তুলে নেবো। আর খুব ভালো হয় প্রভুজি এরকম অনলাইন থেকে জিনিসপত্রগুলো নিয়ে নেয়, আর যেগুলো পাওয়া যায় না সেগুলো আবার অফিস থেকে আসার সময় কয়েকটা নিয়ে আসে, নইলে কে আবার বাজার করতে যাবে, কে করতে যাবে, খুব সমস্যা হয় ভারী ভারী জিনিসগুলো আনা। তো খুব সুবিধা, ও অর্ডার করে দেয়, তখন আর এগুলো চলে আসে বাড়ির মধ্যে। আর অনলাইন থেকে কেনার একটা সুবিধা হয়, অনেক কিছু ছাড় পাওয়া যায়, যেগুলো সাধারণ দোকান থেকে আমরা কিনি ততখানি ছাড় পাই না। আর মটর ডাল, ছোলার ডাল, তারপরে এই একটা ডাল, এটা হচ্ছে মুগ ডাল, খোসা সমেত মুগ ডাল বলি না, এটা আবার খোসাটা কালো রঙের। এমনিতে সবুজ কালারের খোসা সমেত মুগ ডাল নিয়ে আসি, এটা কালো রঙের খোসা সমেত ডালগুলো খুব শরীরের পক্ষে ভালো। আর একটু সাম্বার মশলা নিয়েছিল, ওটার মধ্যে গুঁড়ো, রসুনের গুঁড়ো বা পেঁয়াজের গুঁড়ো কিছুই নেই। আর এই সয়াবিনটাই ব্যবহার করি, এটা মিনি সয়াবিন, বেশ খুব ভালো। আর যাই হোক, এখন এই মশলা একটু দিয়ে দিলাম, পাস্তা করে নিচ্ছি ব্রোকলি দিয়ে, খুব ভালো লাগে, মানে অনেক রকম সবজি, আর ব্রোকলিটা শরীরের পক্ষেও ভালো। একটু শসা কুচি আর লঙ্কা কুচি লাস্টে দিয়ে দিলাম, অফ করে দিয়েছি। সস দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম এই রাতের প্রসাদ আজকে। আর এখন ভগবানকে সব গুছিয়ে গেছে, ফুল তুল সরিয়ে মুছে মাছে পরিষ্কার করে শয়ন করে দেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।